বন্ধুরা, আজ তোমাদের কাছে নিয়ে আসছি পৃথিবীর অষ্টম আশ্চর্যের বিষয় পিরামিড নিয়ে। পিরামিড হাজার হাজার বছর আগে বানানো এক বিস্ময়। কিন্তু তুমি জানো কি, এই পাথরের দালানগুলোর ভেতরে এমন কিছু রহস্য আছে যা আজও বিজ্ঞানীরা বুঝে উঠতে পারেনি। পৃথিবীর বুকে দাঁড়িয়ে থাকা কয়েক হাজার বছরের পুরনো এক রহস্য পিরামিড। হাজার হাজার টন পাথর, নিখুঁত জ্যামিতিক কাঠামো আর কিছু এমন বৈশিষ্ট্য যা আধুনিক বিজ্ঞানকেও চমকে দেয়। আজকে তোমাকে পিরামিড সম্পর্কে এমন কিছু তথ্য জানাবো যা শুনে তুমি সত্যিই অবাক হয়ে যাবে। আর হ্যাঁ, লাইক শেয়ারের কথা কিছুই বললাম না, ভালো লাগলে করে দিও। কিভাবে বানানো হয়েছিল আসো একটু জেনে নেই। গ্রেট পিরামিড অব গিজা তৈরি হয়েছিল প্রায় ৪,৫০০ বছর আগে। তখন না ছিল কোনো কপিকল, না ছিল হাইটেক যন্ত্রপাতি। তবুও প্রাচীন মিশরীয়রা বানিয়েছিল এক বিশাল কাঠামো যার ওজন ছিল কয়েক লক্ষ টন। আর আশ্চর্যজনক বিষয় হল, এত বিশাল পাথরগুলো একটার উপর আরেকটা এত নিখুঁতভাবে বসানো যেন আধুনিক লেজার মেশিন দিয়ে কাটা। এমনকি আজকের দিনে এত বড় স্কেলেও কেউ হাতে করে এমন নিখুঁতভাবে বানাতে পারবে না। কিছু গবেষক বলেন তারা হয়তো একটা র্যাম্প ব্যবহার করেছিল, কিন্তু এত বড় কাজ কেবল মানুষের হাতে সম্ভব হয়েছিল, এটা ভাবাই কষ্টকর। পিরামিড আর মহাকাশ আরেক রহস্যময় বিষয়। গ্রেট পিরামিড এটাও নিখুঁতভাবে উত্তর দক্ষিণে মুখ করে বানানো, যা আধুনিক কম্পাস দিয়েও মেপে অবাক হতে হয়। পৃথিবীর চারদিক উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিমের সাথে সারিবদ্ধ, যেটা আধুনিক প্রযুক্তি ছাড়া বুঝে ওঠা কঠিন। এছাড়াও এটা পৃথিবীর মধ্যবিন্দুর ঠিক পাশে। তিনটি প্রধান পিরামিডের অবস্থান মিলে যায় ওরিয়ন বেল্ট নামের নক্ষত্রপুঞ্জের সঙ্গে। মিশরীয়রা এই ওরিয়ন বেল্টকে দেবতা ওসিরিসের সাথে সংযুক্ত করত। তারা মনে করত মৃত্যুর পর আত্মা ওই নক্ষত্রের দিকেই যাত্রা করে। তাই অনেকেই বলেন পিরামিড আসলে এক ধরনের নক্ষত্র মানচিত্র বা স্টার গেট হতে পারে। যদিও এগুলোর অনেকটাই থিওরি, তবুও এসব মিল দেখে বিজ্ঞানীরাও চমকে যান। অনেকেই ভাবে এটা কি শুধুই কাকতালীয়, নাকি প্রাচীন মিশরীয়দের কোনো মহাজাগতিক যোগাযোগ ছিল। গ্রেট পিরামিডের ভেতরের রহস্য চলো জেনে নেই। পিরামিডের ভেতরে এমন কিছু ঘর আছে যেখানে এখনও কেউ প্রবেশ করতে পারেনি। ২০১৭ সালে স্ক্যানিং টেকনোলজিতে ধরা পড়ে এর ভেতরে একটা বিগ ভয়েড আছে, প্রায় একটা বিমান ভরার মতো বড়, মানে বিশাল ফাঁকা জায়গা। এই জায়গার কোনো দরজা নেই, কোনো প্রবেশপথও নেই। তাহলে প্রশ্ন হচ্ছে, ওখানে কি আছে? কেউ বলেন সেক্রেট চেম্বার, কেউ বলেন রাজকীয় কিছু ধনসম্পদ, আবার কেউ বলেন এটা ইচ্ছা করেই লুকানো। কিন্তু ওখানে কি আছে এখনও অজানা, কারণ ভেতরে ঢুকতে গেলে পিরামিড ক্ষতিগ্রস্ত হতে পারে। বিদ্যুৎ ব্যবহারের ইঙ্গিত মিলে পিরামিডে। চলো জেনে নেওয়া যাক।
এটা একটু বেশি কনস্পিরেসি ধরনের থিওরি হলেও মজার ব্যাপার হল, কিছু গবেষক মনে করেন পিরামিড ছিল এক ধরনের পাওয়ার প্ল্যান্ট। মানে হল, কিছু থিওরিস্ট মনে করেন পিরামিড ছিল আসলে প্রাচীন বিদ্যুৎ উৎপাদনের কেন্দ্র। তারা বলে, ভিতরের গ্রানাইট পাথরে থাকে কোয়ার্টজ, যা ঘর্ষণে বিদ্যুৎ তৈরি করতে পারে। আর পিরামিডের নিচে পানির চলাচল থাকলে তা হতে পারে এক ধরনের প্রাকৃতিক জেনারেটর। তবে এসব এখনও প্রমাণিত হয়নি, তবে ভাবতেই গা ছমছম করে। পিরামিড আর পৃথিবীর রহস্যময় গণিত, এটা আরেক রহস্য। পিরামিডের উচ্চতার সাথে 10 to the power 9 গুণন দিলে যে ফলাফল পাই, তা পৃথিবী থেকে সূর্য পর্যন্ত দূরত্ব ভাবা যায়। আবার এর পরিধি যদি উচ্চতা দিয়ে ভাগ করি, তবে তা পাই এর প্রায় কাছাকাছি মানের মতো পাওয়া যায়। এত নিখুঁত গণনা কি করে তারা করল, যেখানে তখন ক্যালকুলেটর তো দূরে থাক, ডিজিটাল কিছুই ছিল না? এত বছর আগে কি করে এত নিখুঁত গণিত সম্ভব? পিরামিড শুধু একটা কবরস্থান না, এটা এক মহাবিস্ময়। পিরামিড হল ইতিহাস, বিজ্ঞান, ধর্ম আর মহাকাশ সব কিছুর এক অপূর্ব সংমিশ্রণ। প্রতিদিন এগুলোর উপর গবেষণা হচ্ছে, নতুন নতুন তথ্য বের হচ্ছে। কিন্তু আজও পিরামিড আমাদের চোখে ধাঁধা। তোমার কি মনে হয়, এসব শুধু মানুষের সৃষ্টি, নাকি এর পেছনে আছে আরও কিছু রহস্য? এগুলো কি শুধুই প্রাচীন মানুষদের কারিশমা, নাকি কিছু অন্য গ্রহের রহস্য জড়িত? কমেন্টে জানাও, আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক দাও আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো।